এখন আমারও প্রত্যেক দিনের রুটিন হয়েছে সকালবেলা লালিকে খেতে দেওয়া, আর লালিরও প্রত্যেক দিনের রুটিন হয়েছে সকালবেলা এসে এরকম সামনে এটা মুখের দিকে তাকিয়ে বসে থাকা। তো আজকেও সেরকমই সকালবেলা ও এসে বসেছিল, ভাবলাম না যাই ওকে এখনই দুটো বিস্কুট খেতে দিয়ে দিই। দুটো তো না, ওই 8টা 10টা করে বিস্কুট। এখন লালির জন্য আমার প্রচণ্ড বিস্কুট বেশি লাগছে, কারণ ম্যাক্স তো সেরকম বিস্কুট খায় না, লালি।
গুড মর্নিং এভরিওয়ান, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। তো এখন হচ্ছে এই পড়ানো ছুটি দিলাম, 9:45 বাজে। পড়ানোর আগে তো সেরকমভাবে কিচ্ছু করতে পারি না, ভ্লগও শুরু করতে পারি না। আর কালকে না গোপালের জামাটা সকালবেলা ধুতে ভুলে গেছিলাম, বিকাল হয়ে গেছিলো, এই বিকাল বলছি দুপুরবেলা যখন পুজো দিয়েছি তখন ধুয়েছি, তো তার জন্য আর কি শুকায়নি। তো সকালবেলা আজকে আর সোয়েটার পরাতে পারিনি, আজকে দাঁড়াও রাখি। সকালবেলা আজকে আর সোয়েটার পরাতে পারিনি, সকালবেলা আজকে এমনি জামা পরিয়েছি, দেখি সন্ধেবেলা সোয়েটারটা পরিয়ে দেবো। তো এখন ঘরের কাজ বাজ সব করতে হবে, প্রচুর কাজ আছে, তার মধ্যে খিদেও পেয়েছে। আগে কিছুক্ষণ রোদে বসবো, বসে খাবো, খেয়ে তারপরে বাকি কাজ বাজগুলো শুরু করব। ঘরের অবস্থা দেখো কি অবস্থা, বিছানাটা পুরো গুটিয়ে একদম তাল করেছে। আর সকালবেলা তাড়াহুড়ো করে টাইম হয়নি বলে এগুলো সব এরকম নিচে রেখে দিয়েছি। তো চলো ঝটপট করে আগে ঘরের বাসি কাজগুলো সেরে নিই, তারপরে হচ্ছে কথা হবে। আর এই যেই দেখো আজকে হচ্ছে গোপালকে এমনি জামা পরেছি, আর কত সুন্দর লাগে না লাল জামাটা পরলে, সবুজ জামাটা পরলে গোপালকে বেশি সুন্দর লাগে।
বাচ্চারা পরে তো পুরো বিছানা একদম ঘেঁটে তাল করে দেয়। তো সকালবেলা একবার বিছানা গোছানো হয়, মানে সকালবেলা তো আর বাসি ঘর রেখে দেওয়া যায় না, সকালবেলা একবার আমি আর টাইম না থাকলেও শানু বিছানাটা ঠিক একবার করে গুছিয়ে দেয়, বিছানা গুছিয়ে একবার ঘরটা ঝাড় দিয়ে দেয়। আমি বেশিরভাগ টাইম করি, কিন্তু যখন যখন আমার আর কি দেরি হয়ে যায় তো তখন শানু করে দেয়। তো আজকেও ওই করে দিয়েছিলো, আজকে আমি রান্না করছিলাম, তারপরে ওরা পড়ে টরে যখন গেল তো বিছানা আবার এরকম অবস্থা হয়ে আছে জানো তো। তো ভাবলাম না একেবারে গুছিয়ে টুচিয়ে সব কাজ কমপ্লিট করেই রাখি, তার কারণ হচ্ছে এখন যদি কিছুক্ষণ বাইরে যাই রোদে বসার জন্য, তখন রোদেই থাকতে ইচ্ছা করবে, আর ঘরে আসতে ইচ্ছা করবে না। হ্যাঁ, তো তার জন্য আর কি মানে বিছানাটা এরকমই গুছিয়ে টুচিয়ে একেবারে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে হচ্ছে এ করব। এখন কয়েকদিন ধরে চ্যানেলের যা অবস্থা একদমই ডাউন চলছে চ্যানেল। আগে যাও বা মানে 50টা 60টা 70টা করে ভিউজ আসতো, এখন তো সেটাও আসছে না, এতই ডাউন চলছে চ্যানেল, আমি বুঝতেই পারছি না কেন। ভিডিও আমি প্রত্যেক দিন কোয়ালিটি আরও ভালো করার চেষ্টা করি। আর আমি তো ওয়াইফাই দিয়ে আপলোড দিই, তো সেখানে অনেক অনেক জিবি লাগে আমার একটা ভিডিও আপলোড দিতে, প্রায় কখনো কখনো 10 থেকে 15 জিবি আমার, মানে 10 থেকে 15 জিবির ভিতরে আমার ভিডিও থাকে। যে কম নেট দিয়ে আপলোড দিই সেটাও না, কোয়ালিটি ঠিক আছে। তারপরে ভালোভাবেই ভিডিওগুলো মেক করার চেষ্টা করি আমি এখন। আর সত্যি বলতে যত ভিডিও করি আস্তে আস্তে দিন দিন ভিডিওর মানে ঠিক হওয়া হয়, আস্তে আস্তে ভালো হওয়া শুরু করেছে ভিডিও। তারপরে আমি এখন vlogging টা খুব ভালোভাবে বুঝে গেছি যে vlogging কীরকম করলে কীরকম হবে। আগে তো একদমই ছোটো ছোটো 3 মিনিট 4 মিনিট 5 মিনিটের মধ্যে vlogging থাকতো, তো ওইটা তো একদমই daily vlog বলা যেত না। তো এখন মানে ঠিকঠাক আছে, একটা 10 থেকে 20 মিনিটের মধ্যে vlogging থাকে, খুব বেশি বেশিরভাগ টাইম তো 15 থেকে 18 মিনিটের মধ্যেই আমার vlogging থাকে। তো তাও জানি না কেন মানে ভিডিও টিডিও আমার ভাইরাল হচ্ছে না। একটাই আশা নিয়ে আছি যে না, এবারে হয়তো আমার ভিডিও ভাইরাল হবে, কেননা সত্যি কথা বলতে দেড় বছর হয়ে গেছে ভিডিও করছি, প্রায় 450টা ভিডিও আমার চ্যানেলে হয়ে গেছে, এরপরেও ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও সেরকম ভিউজ আসছে না। তো সত্যি কথা বলতে অনেকটাই বিরক্ত লেগে যাচ্ছে আস্তে আস্তে, জানি না কতদিন এই ধৈর্য নিয়ে করতে পারবো, তো তাও চেষ্টা করি আমি ধৈর্য রাখার, জানো তো। তো চলো এইসব কথা বলেই বা কী হবে, যতদিন পারবো ধৈর্য রাখতে করব। তার মধ্যে যদি ভগবান চায় এই বছরের মধ্যে আমার নিজের একটা পরিচয় তৈরি করার আমার মনের ইচ্ছাটা, সেটা যদি পূরণ হয়, ভগবান চাইলে ঠিক পূরণ হবে। তো এখানে আমি বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, আর বাসি ঘর তো ঝাড় দেওয়াই ছিল, তাও ওরা পরে, আর ম্যাক্সের তো লোম টোম ওঠে, তো তার জন্য আর কি আমার ঝাড়টা বারবার দিতে হয়। আর সব সব মানে বারবার যাওয়া আসা করতে করতে একটা সেই পায়ে কিচকিচ কিচকিচ করে না, তো ওইটা আমার একদমই ভালো লাগে না ঘর কিচকিচ করলে। আমি দিনে মনে হয় প্রচুর বার ঘর ঝাড় দিই, জানো তো। তো এখন ঘর দোয়ার ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়ে আর একেবারে বাসনটাও মেজে নেবো। আজকে তো ভালোই লাগছিল ওটা ভিডিও করতে, তাও সকালের দিকে এইটুকুনি ভিডিও করেছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। কেন এরপরে হচ্ছে জানো তো, ঘর দুয়ার মুছে আমি একটু বাইরে গিয়েছিলাম, এই একটা মেহেন্দি, নেল পলিশ আর লেস কিনতে গেছিলাম। লেস বলতে ওই যে বেল্ট, মানে চুলে যে সরু সরু ফিতেগুলো হয় না, তো সেইগুলো আনতে গিয়েছিলাম, সেটা দেখানো হয়নি ভিডিওতে, তো সেটা আনতে গিয়েছিলাম। তারপর মায়ের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে আসতে আসতেই আমার 12:45 বেজে গেছে, তো অনেকটাই দেরি হয়ে গেছে প্রায়। তো তারপরে আর কি ভিডিও করব ভাবলাম, একেবারে আমার তো ঘরে সব কাজ করাই ছিল, তারপর স্নানটা করে পুজো দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর তারপরে তো আর কিছু করিনি, দুপুরবেলা ঘুমাচ্ছিলাম। আর আজকে হচ্ছে শনিবার, 5টা থেকে পড়ানো ছিল, আজকে ভেবেছিলাম 5টা থেকেই পড়াবো, কেন ও হচ্ছে একটু কদিন ধরে বলছিল ম্যাক্সের সাথে খেলবে, মানে আমার বোনের ছেলে বলছিল ম্যাক্সের সাথে খেলবে, তো আমি তো থাকলে আমি সাহস পাই না, কেন ম্যাক্স লাফালাফি করে, ও লাফালাফি করে, তো তার জন্য আমি সাহস পাই না বলে ওকে বললাম যে শনিবারে মেশো আসবে, মেশো থাকবে, তখন ম্যাক্সের সাথে খেলবি। তো ও পড়া হয়ে গেছে, এখন কি ছড়া বলছে দেখো।
শুনতে কি পাচ্ছ? এত করে ডাকি, চোখে নাই দেখছো? হ্যাচো হ্যাচো। বেশ করে চেটে পুটে চকলেট খাচ্ছে, এদিকে যে দাঁড়িয়ে আছি চোখে নাই দেখছো? হ্যাচো হ্যাচো। কাল দাদা আনবে বড় বড় রাইব, তখন যদি চাও এই কলা দে, চলতেই কলা দে, চলতেই কলা দে। এবার রাখো। থপড় থপড় চললো হাতি, মাথায় নিয়ে সোনার ছাতি, হাতি সুর দিয়ে গায়, হাতি মিটি মিটি চায়, হাতির কুলোর মতন গান, হাতির লেজটি ধরে টান।
আরে এইটা কে করেছে? ম্যাক্স?
কি?
এই যে সব তুলে দিল, তুই করেছিস না ম্যাক্স?
আমি করে।
বাবু বাড়ি চলে গেছে, আর আমি তো দুপুরবেলা ঘুমাচ্ছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে দেখছি কি জ্বর এসে গেছে, মানে এই জ্বর গায়েই আমি পরিয়েছি, তো জ্বর এসে গেছে, মাথা যন্ত্রণা করছে আর শরীরটা এত খারাপ লাগছে, ভালোই লাগছিল না। তার মধ্যে আবার কেন কি জানি খিদেও পাচ্ছে। জ্বর এলে মানে খেতে ইচ্ছে করে না, কিন্তু সন্ধেবেলাটা আমার আজকে বড্ড খিদে পাচ্ছিলো। তো শানুকে বললাম চা খাবে? ও না খেলে হয়তো চা করতাম না, কেননা একা একা ভালো লাগে না চা খেতে। ও খেলে এমনিতেই তো চা খেতে অত ভালোবাসে না, তো একা একা ভালো লাগে না, কেউ চা খেলে তখন খায়। তো শানুকে জিজ্ঞাসা করলাম, ও বললো হ্যাঁ করো। তো ওকে মানে একটুখানি আদা দিয়ে তেজপাতা দিয়ে লাল চা বানালাম, লাল চাটাই বেশি খাই, আর মাঝে মধ্যে হয়তো একবার দুবার করে দুধ চা খাই। তো চা খেলাম, আর রাত মানে একটুখানি চপ এনে, চপ আর গাজর শসা, না শসা ছিল না, গাজর ছিল, লঙ্কা ছিল, পেঁয়াজ ছিল, আর টমেটোটা আর দেওয়া হয়নি, টমেটো আনাই ছিল। তো সেইটা দিয়ে চা আর মুড়ি খাওয়া হলো রাত সন্ধেবেলা। আমরা সন্ধেবেলা খাচ্ছি বলে ম্যাক্সকেও খেতে দিয়েছিলাম। ম্যাক্স তো এমনি সন্ধেবেলা খেতে চায় না, ওকে বিস্কুট দিলেও ফেলে রেখে দেয়। আমি ওগুলো আবার পরে, এখন না হয় লালিকে দিয়ে দিই, আর আগে ওকে বিস্কুট দিলে না ওই বিস্কুটগুলো আমি আবার তুলে রেখে দিতাম, আবার পরে দিতাম, কেননা ফেলে দেবো, অনেকগুলো অনেকগুলো করে বিস্কুট দিই। তো আমরা খেতে বসেছি, ও খেতে বসেছে। ও প্রথমে বিস্কুট দিয়েছিলাম, বিস্কুটটা খেয়ে নিল, তারপরে হচ্ছে একটা দুটো করে শানু মুড়ি দিচ্ছিলো, খাচ্ছিলো বলে আমি কী করলাম আবার ওকে মুড়ি খেতে দিলাম। কী হলো, দেখলাম শুকনো মুড়িটাই বেশ ভালোভাবে খেয়ে নিল। তো খাওয়া মানে সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ শুয়েছিলাম। আবার সেই জ্বর এসেছে না, জ্বরেতে ভালোও লাগছে না কাজ বাজ করতে, কিন্তু কাজ তো করতেই হবে। তো অনেকক্ষণ শুয়ে থেকে থেকে তখন কটা 9টা বাজে উঠলাম। উঠে এবার হচ্ছে এখন রান্না বসাতে হবে। আর এখানে দেখো আমার বর কত বড় বড় বেগুন এনেছে, দুটো বেগুন এনেছে। তো ভাজতে বলেছিল, কিন্তু বেগুন ভাজতে গেলে না অনেক তেল লাগে, আর অত তেল আমি খেতে চাইছিলাম না, তার জন্য ভাবলাম বেগুন পোড়া বানাই। বেগুনের যে কোনো জিনিস খেতেই বেশ ভালো লাগে, মানে দুজনেরই ভালো লাগে, কিন্তু বেগুন পোড়াটা দিয়ে গরম গরম রুটি বেশ ভালো লাগে। তার জন্য ভাবলাম আজকে বেগুন পোড়া বানাই, আবার কাল বা পরশু মানে আরও একটা এরকম বেগুন আছে, তো কাল বা পরশু ওটাকে ভাজা বানাবো। তো বেগুনটা যখনই আমি পোড়া করি এরকম চার টুকরো করেই করি, তার কারণ যদি পোকা টোকা থাকে না তো মানে বোঝা যাবে টুকরো করে নিলে, আর গোটা গোটা বেগুন পোড়ালে পোকা থাকলে পোকা সমেত খাওয়া হয়ে যাবে। তো আমি এই বেগুনটা টুকরো করে নিয়ে তা ভেতরে কিছুটা রসুন ঢুকিয়ে দিলাম। এই রসুনগুলো যখন সিদ্ধ হয়ে মানে পুড়ে যাওয়ার পরে মাখা হয়, দারুণ লাগে দেখতে, মানে দেখতে না সরি খেতে একটা ভালো ফ্লেভার আসে জানো তো। তো বেগুন পোড়া মানে পোড়াতে দিয়ে আমি বাদবাকি আটা মাখছিলাম, আটা মাখা হয়ে গেছে। আর তো আটার হাতেই আমি বেগুনের এখন যে পোড়া পোড়াগুলো আছে এইগুলো ছাড়িয়ে নিচ্ছি, একেবারে এগুলো ছাড়িয়ে তারপরে হচ্ছে বেগুনটা মেখে তারপরে যাব হাত ধুতে, কেননা শরীরটা ভালো না। এবার যদি বারবার ধরে আমি জল ঘাঁটি তাহলে আরও বেশি জ্বর আসবে, তার জন্য আর কি একেবারে এরকমই করেছি। আমি খেয়ে দিয়ে ওপরে বসলাম, আর শানু এখনও নিচে খাচ্ছিল বসে বসে। আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আর এইখানেই দেখো ওষুধ এনেছিল, ওই যে প্যারাসিটামল ওষুধ এনেছিল, তো সেটাই আমি এখন খেয়ে নিয়েছি। দেখি শুয়ে পড়বো, শরীরটা ঠিক হয় কি না দেখা যাক, মানে ঠিক তো হয়ে যায় কিন্তু আজকে ঠিক হয় কি না দেখা যাক। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। টাটা সবাইকে।